আজকের বাজার থেকে নিয়ে এসেছে কুল্প শাক। তো কুল্প শাকগুলো একদম সতেজ টাটকা, কত সুন্দর। তাই আজকের ভাবছি কুল্প শাক দিয়ে একটা কিছু রেসিপি করব। তো কুল্প শাকের আজকের রেসিপিটা করার জন্য আপনাদের কাছে শেয়ার করছি। তো এখানে আমি আলু কেটে নিয়েছি, আলুগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। অফলাইনে কেটে রেখেছিলাম। আর কুল্প শাকগুলো আমি কুটে বেছে নিয়েছি। তো এখন হচ্ছে কিনা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে ভালো করে কাটার আগে। শাক সবজি কেটে ধুলে তার নাকি শুনেছি আমার মায়ের কাছ থেকে অনেকটা গুণাগুণ নাকি বেরিয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো তার কারণে আমি সব সময় হচ্ছে কিনা শাকগুলোকে আগে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে কাটার চেষ্টা করি। তো আপনারা কে কীরমভাবে শাক কোটা বাছা করেন একটু জানাবেন। সব কিছু জানার শেষ নাই, হয়তো আমি যা জানি আপনারা জানেন না, আপনারা যা জানেন হয়তো আমি জানি না। তো এখানে আমি নিয়েছি কালো সরিষা আর নিয়েছি গোটা জিরা। হ্যাঁ, কালো সরিষার গোটা জিরা একসাথে বেটে নেব, ঠিক আছে। আর হচ্ছে কিনা আমি এখন কড়াইতে দিয়ে দিচ্ছি কই মাছ। কই মাছগুলো নুন আর হলুদ মাখিয়ে ভালো করে হালকা করে ভাজা করব, কারণ ডিপ করে ভাজবো না। তার কারণ হচ্ছে আমি কুল্প শাক আর কই মাছ দিয়ে হালকা পাতলা ঝোল করে রান্না করব। এই গরমের দিনে একটা উপকারী একদম। আর কুল্প শাক তো হচ্ছে কিনা খাওয়া আমাদের শরীরের পক্ষে অনেক উপকার। এটা হচ্ছে কিনা শরীরের ব্লাড বাড়াতে অনেকটা সাহায্য করে, আর হচ্ছে কিনা পেট ঠান্ডা করে, যেটা আমাদের মা আমাদের বলতো আর খাওয়াতো। তো কুল্প শাক অনেকে ভর্তা করে খায়, অনেকে ভাজি করে খায়। আমার মতে বলে ভাজিটা করলে, আমার মা বলে কি ভাজা করলে কুল্প শাকের গুণাগুণটা নষ্ট হয়ে যায়। এই তো আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি একই কড়ার মধ্যে কাঁচা লঙ্কা কুচে রাখছিলাম আর পেঁয়াজ কুচে রেখেছি। তো সেইগুলো দিয়ে ভালো করে হচ্ছে কিনা একটু পেঁয়াজটাকে ভাজা ভাজা লাল লাল করে নিতে হবে। তো গল্প করতে করতে অনেক দূর চলে এসেছি আপনাদের সঙ্গে। তো আমি এখন মাটির চুলার মধ্যে রান্না করছি। আমার হচ্ছে চ্যানেলটা লাইফস্টাইল। তো আমি হচ্ছে কিনা সারাদিনের মধ্যে কি কি করি সবটা হয়তো ক্যামেরা বন্দি করা আমার পক্ষে সম্ভব হয় না। তার কারণ আপনারা সবাই জানেন, যারা আমার পুরানো বন্ধু আছেন, যে আমার একটা ছোট্ট বেবি আছে, সে অনেক দুষ্টু। তো তার কারণে আমি ঠিকঠাকভাবে ভিডিও করতে পারি না। আর এই যে কথা বলতে বলতে পেঁয়াজটা লাল হয়ে এসেছে, এখন আমি আদা রসুন পেস্ট করে রাখা ছিল সেটা দিয়ে দিলাম পরিমাণ মতন অল্প করে। আর দিয়ে দিয়েছি ওই যে সরিষা আর জিরে বেটে রেখেছি, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি আবার পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। সবসময় শাকেতেও অল্প নুনই লাগে, কারণ শাকে তো নুন বেশি হয়ে গেলে খাওয়া যায় না। সামান্য একটু হাফ চা চামচের মতন আমি দিয়ে দিয়েছি গুঁড়ো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু পরিমাণ মতন হলুদ গুঁড়া। তো এখন আমি আবার মশলাগুলোকে সুন্দর করে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। তো যেটা বলছিলাম, সারাদিনের কাজকর্ম আমি হচ্ছে কিনা আমার মন হলেও করতে পারি না, বাবুর জন্য ভিডিও করতে পারি না। তো আমার হচ্ছে কিনা অত উন্নত মানের আসবাবপত্র নেই, তো যেটা দিয়েই আমরা কাজ চালাই, যেটা দিয়ে আমরা কন্টিনিউ ইউজ করি, সেগুলোই আপনাদের সামনে ভিডিও করে হচ্ছে কিনা দেখালাম যে এইভাবেই আমাদের লাইফস্টাইল জীবনগুলো চলাফেরা করি। তো কথা বলতে বলতে এদিকে আমার মশলাটা থেকেও তেল বেরিয়ে এসছে, মাশাআল্লাহ কালারটাও সুন্দর চলে এসেছে, মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। আলুটা দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তার কারণ হচ্ছে শাক আলু এটা তেলে ফেলে কষানো যাবে না, কারণ সবজি জিনিসটা হচ্ছে কি না আগে থেকে কষিয়ে ঝোলের উপরে সবজিটা দিয়ে কষিয়ে নিলে এটাই ভালো হয় আর কি। সবজির টেস্টটাও ভালো লাগে, খেতেও ভালো লাগে, সবজির গুণাগুণটাও নষ্ট হয় না। তার কারণে আমি আমার মায়ের কাছে থেকে শেখা এইভাবে রান্না করা। তো এটা আমার আলুটা কষিয়ে নিচ্ছি। তো এখন অল্প করে আলুতে পানি দিয়ে আলুটাকে একটু সিদ্ধ করে নেব, কারণ শাক সিদ্ধ হতে তো সময় লাগে না, শাক তো ফুটে গেলেই হয়ে যায়। তার কারণ আলুটা ওই জন্যে আগে থেকে কষিয়ে নিয়ে আমি আলুটাকে একটু সিদ্ধ করে নেব। পরিমাণ মতন পানি দিয়েছি। তো এখন বন্ধুরা আমি 10-15 মিনিট ওয়েট করব এটা সিদ্ধ হবার জন্য। তো দেখতে দেখতে আমার আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে মাশাআল্লাহ, আর আলুটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি কুল্প শাক কুটে বেছে রাখা। তো কুল্প শাকটা দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে নেব, বেশি কষাবো না, কারণ শাক বেশি কষাতে লাগে না। জাস্ট একটু আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার পানি দিয়ে ঝোল করে নেব। আমার এখানে ভালোভাবে কষানো হয়ে গেলে এই তো সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি অনেক কষ্ট করেই ভিডিও করি আমার বাবুর জন্য। আমি হাতে ফোন নিয়ে এক হাতে রান্না করি আর এক হাতে কষ্ট করেই ভিডিও করি। তো এই ভিডিওর মধ্যে যদি একটু অসুবিধা হয় তো আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর কষ্ট করে একটু ভিডিওটা দেখে নেবেন। এই তো আমার ঝোল দেওয়া হয়ে গিয়েছে, তো ঝোল ফুটে গিয়েছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। তো এটা আমি পাতলা ঝোল রাখবো, যার কারণে আমি একটু পানিটার পরিমাণ মতনই দিয়েছি, কারণ কুল্পশাকের ঝোলটাই হচ্ছে অনেক উপকারী। তো ভিডিও দেখতে দেখতে শেষ পর্যায়ে যেসব বন্ধুরা চলে এসেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে করে নোটিফিকেশনটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো এই ইউটিউবের হচ্ছে কিনা ভিডিও করা নিয়ে একটা গল্প আছে, সেটা আমি পরে জানাবো। আজ এই পর্যন্ত, টাটা।